হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি সুজুকি বাইক দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনত্ব, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশন দেখায়, দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ নতুনত্ব, খুব অল্প কিলোমিটার চলা, বুঝতেই পারতেছেন আপনারা। বাইকটির যদি আমি আপনাদেরকে সামনে টায়ার কন্ডিশন দেখাই, দেখেন নতুন বাইকের যে দাগগুলো থাকে সেগুলো কিন্তু এখন আছে এবং বুড়বুড়িগুলো কিন্তু আছে দুই সাইডে টায়ারের, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটির মাডগার্ড কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। সামনের লুকস কন্ডিশনও দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব, যেহেতু নতুন অল্প কিলো চলা বাইক বুঝতেই পারতেছেন নতুনের মতনই আছে। বাইকটির ট্যাঙ্কির পার্ট থেকে শুরু করে একদমই ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ দেখতেই পাচ্ছেন আপনারা। যেহেতু নতুন বাইক সেক্ষেত্রে আপনাদেরকে তেমন কিছু বলতে হবে না। একটা নতুনের মতন ইয়েলো কালার বাইক কেনার আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা, একদম brand new showroom packet bike দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। এই সাইড থেকে যদি বাইকটির পিছনে টায়ার কন্ডিশনটা দেখা, দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ নতুনত্ব বাইক দেখতে পাচ্ছেন। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, এক কথায় অসাধারণ দেখতে বাইকটি, নতুনত্ব, চলাও খুব অল্প কিলোমিটার। তো দেখতে পাচ্ছেন বাইকটি জেনুইনলি কিন্তু চোদ্দোশো কিলোমিটার চলা, একদমই সুপার ফ্রেশ আছে, নতুনত্ব বাইক। বাইকটির সঙ্গে আপনারা দুইটা চাবি পাচ্ছেন একদম নতুনত্ব ইনটেক, দেখতেই পাচ্ছেন আপনারা। তো খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হালকা একটু সম্মানে আছে আপনাদের জন্য, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, হালকা একটু সম্মানে আছে। একদম ব্র্যান্ড নিউ, দুই হাজার তেইশের লাস্টের দিকে কেনা হয়েছে বাইকটি, ইয়েলো কালার, একদম শোরুম প্যাকেট, জেনুইন চোদ্দোশো কিলোমিটার চলা। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।